হ্যালো রায়হান হাসান সাকিব, শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া শুনছি।
হ্যাঁ, আচ্ছা, বলেন তাহলে ভাই।
আপনাদের অনেক কথা শুনলাম, আপনারও অনেক কথা মাঝে মধ্যে শুনি। এই জিনিসগুলা নিয়ে আসলে আপনারা বলছেন and আপনারা আপনাদের মতবাদটা প্রকাশ করতেছেন, ভালো, সমস্যা নেই। কিন্তু একটা জিনিস, ইসলাম ধর্ম।
না, আমরা আমাদের মতবাদ প্রচার করছি না, আমরা আমাদের মতবাদ বলছি না। আমরা যেটা বলছি হাদিস কোরআন থেকে ডিরেক্ট বলছি, রেফারেন্স সহকারে, যুক্তি এবং রেফারেন্স এবং প্রমাণ সহকারে।
জি।
আপনি যদি দেখাতে পারেন এমন কোন জিনিস যে এটা আমরা রেফারেন্স ছাড়া বলেছি, তাহলে আপনি দেখাতে পারেন, তাহলে আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি।
হুম, না সেটা না বলছি। এখন যেমন অনেকে আছেন, যেমন মুফাসসির ইসলাম, লোপা রহমান, এরকম অনেকে আছেন। ওনারা দেখি মানে ধর্ম, ওনারা ওনাদেরটা প্রকাশ করছেন, কিন্তু ওনারা অনেক অকথ্য ভাষায় মানে খুব খারাপ কথা বলে বলে মানে এগুলোকে মানে ইয়া করছেন ওনারা। এখন জিনিসটা এখন তো এই মতবাদের মানুষ তো বেশি, এখন স্বাভাবিক এটা একটা অনুভূতিতে আঘাত। আপনার যে যার যুক্তি দিয়ে প্রমাণ করতে পারে, মানে বলতে পারে আমার এটা বা আমি এটা বলতে চাচ্ছি, কিন্তু খারাপ কিছু বলে এখন ইসলাম ধর্ম তো কাউকে গালি দিতে তো এটা সমর্থন করে না, বা গালি দিয়ে কিছু বলে না।
ইসলাম ধর্ম ইসলাম ধর্ম সরাসরি কোপাতে সমর্থন করে, একেবারে সরাসরি কোপায় মেরে ফেলা, সেটা সমর্থন করে তো।
এখন সেক্ষেত্রে
গালি গালিগালাজ তো গালিগালাজ তো অনেক গালিগালাজ তো অনেক সামান্য বিষয় ভাই।
সমর্থন করে ঠিক আছে, এই সমর্থন করে এটা এটা আভেদে মানে
ইসলাম ধর্ম নবী একদম ডিরেক্ট হাদিস আছে, যারা ইসলাম ত্যাগ করে তাদেরকে হত্যা করো, যারা মুহাম্মদের একটু কটূক্তি করেছে বা একটু সমালোচনা করেছে তাদেরকে হত্যা করো। একদম ডিরেক্ট হাদিস আছে এগুলো, সহিহ হাদিস থেকে। গালি, আপনাকে আমি গালি দিলাম আর আপনাকে আমি লোক পাঠাইলাম একটা মানে জবাই করে ফেলতে, দুটো তো এক জিনিস না।
আপনি-
গালি আপনি আমাকে দিতে পারেন, আমি আপনাকে দিতে পারি, আপনার কিচ্ছু যাবে আসবে না। কিন্তু আমি যদি আপনাকে লোক পাঠায় খুন করাই রাতের অন্ধকারে, তাও ঘুমন্ত অবস্থায়, মুহাম্মদের ডিরেক্ট হাদিস আছে, ঘুমন্ত অবস্থায় হত্যা করতে পাঠাইছে, লোকজন পাঠাইছে, ঘুমের ভিতরে মাইরা আসো যাও।
এটা তখন এটা তখনকার পরিস্থিতি ছিল যে ওইরকম।
এগুলো তো মানে সরাসরি হাদিসে আছে।
এখন কাফেররা, এখন আমি আমাকে বলি একটু, আমাকে সুযোগ দিবেন।
কিন্তু আপনারা তো কিন্তু আপনারা তো তাকে ফলো করেন না, আপনারা তাকে ফলো করেন না নাকি? আপনারা তাকে তাকে অনুসরণীয় মনে করেন না?
আর তখন
না ভাই, আপনি না না না, কিছু হযরত মোহাম্মদ যা করে গেছেন, হযরত মুহাম্মদ যা করে গেছেন সেটা সর্বকালের সর্বসময়ের জন্য প্রযোজ্য, সব দেশের জন্য, সব পরিস্থিতিতে, সব ক্ষেত্রে, সব সময়, কিয়ামত পর্যন্ত।
কিছু জিনিস আছে যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন
হযরত মুহাম্মদ যা যা করেছে, কিভাবে দাঁত খচিয়েছে, কিভাবে কান চুলকিয়েছে, কিভাবে পেশাব করেছে, কিভাবে পায়খানা করেছে, কিভাবে ভাত খেয়েছে, সমস্ত কিছু হচ্ছে সমস্ত মুসলমানের জন্য একদম কিয়ামত পর্যন্ত আদর্শ।
এখন
ঠিক আছে? আপনি বলতে পারেন না এটা, আপনি এটা বলতে পারেন না যে সেটা সেই সময় বা সেই দেশে সৌদি, আপনি বলতে পারেন না আরে এটা তো সৌদি আরবের বিষয়, আমি তো থাকি বাংলাদেশে, এটা আপনি বলতে পারেন না।
এখন ইসলাম যে শুধুমাত্র না,
কারণ হযরত মুহাম্মদ সৌদি আরবের মুসলমানের জন্য যেরকম অনুকরণীয়, বাংলাদেশের মুসলমানের জন্য সেরকম অনুকরণীয়।
হুম, কথা ওটা না। এখন হুম,
1400 বছর আগেও যেরকম অনুকরণীয় ছিল, এই 1400 বছর পরেও একই রকম অনুকরণীয়।
হুম।
এখানে সেই সময় কি হয়েছিল না না হয়েছিল সেটা দিয়ে কিচ্ছু যায় আসে না, সর্বকালের জন্য সে অনুকরণীয়। সে যা যা করছে, যেভাবে যেভাবে করছে, এগুলো হচ্ছে প্রত্যেক মুসলমানের জন্য আদর্শ, স্ট্যান্ডার্ড। ঠিক আছে?
না, এখন আপনারা যে বলছেন, হ্যাঁ, বুঝছি আপনার কথা আমি বুঝছি। এখন আমার একটু বলি। এখন যেটা বলছে মুসলমানরা হত্যা করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে মানুষদেরকে হত্যা করতে বলছে, এটা স্পেসিফিক এটা যুদ্ধের ক্ষেত্রে বা কিছু সময়।
হ্যাঁ বলেন।
এখন পরবর্তীতে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তপাতহীন রক্ত রক্তপাতহীন মক্কা বিজয় করেছিল।
না না, যুদ্ধের ছাড়াও, যুদ্ধ ছাড়াও, যুদ্ধ ছাড়াও মানে লোক পাঠিয়ে হত্যা করতে, ভাইয়া ভাইয়া যুদ্ধ ছাড়াও,
যারা মক্কার এই বিজয়ের
ভাই যুদ্ধ ছাড়াও হত্যা করতে পাঠিয়েছে।
যারা মক্কা বিজয়ের আগে ইসলামের ক্ষতি করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কা বিজয়ের পরে তাদেরকে ছেড়ে দিয়েছেন, তাই না?
ভাই ভাই আমি আপনাকে পড়ে শোনাই, আমি আপনাকে পড়ে শোনাই, আমি আপনাকে পড়ে শোনাই।
এমন না যে তাদেরকে হত্যা করেছেন।
আপনি যে বললেন যুদ্ধের ময়দানে এগুলো এগুলো ঘটেছে, এগুলো সবগুলো যুদ্ধের ময়দানে ঘটে নাই।
হুম।
এমন এমন অনেক ঘটনা আছে যে ওই রাত্রে পুরা গোত্র ঘুমাচ্ছিল, হযরত মুহাম্মদের সেনারা অতর্কিত আক্রমণ করে, অতর্কিত মানে হচ্ছে রাতের অন্ধকারে চুপি চুপি গিয়ে হুররে করে আক্রমণ করে তাদের নারী শিশু সহ সবাইকে জবাই করা, সবাইকে একেবারে গজগজ করে কেটে ফেলা। আমি আপনাকে পড়ে শোনাচ্ছি সহিহ মুসলিম হাদিস, ইসলামিক ফাউন্ডেশন, 4399 নম্বর হাদিস, পরিচ্ছদ, রাতের অতর্কিত আক্রমণে অনিচ্ছাকৃতভাবে নারী ও শিশু হত্যায় দোষ নেই। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুশরিকদের নারী ও শিশু সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, যখন রাতের আধারে অতর্কিত আক্রমণ করা হয় তখন তাদের নারী ও শিশুরাও আক্রান্ত হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তারাও মুশরিকদের অন্তর্ভুক্ত। এখানে তো ভাই কোনো যুদ্ধ টুদ্ধ হচ্ছে না। রাতের বেলা একটা গোত্র ঘুমায় আছে বউ পোলাপান নিয়ে। ভাই যুদ্ধক্ষেত্রে তো কেউ বউ পোলাপান নিয়ে আসে না, বাচ্চা কাচ্চাকে যুদ্ধক্ষেত্রে নিয়ে আসে না। হ্যাঁ, এবং রাত্রেবেলা তারা ঘুমাচ্ছিল, ঠিক আছে, বাসায় ঘুমাচ্ছিল। সেইখানে হযরত মুহাম্মদের সেনারা গিয়ে আক্রমণ করে নারী শিশু সহ হত্যা করে ফেলছে। হত্যা করে এসে মুহাম্মদকে জিজ্ঞেস করছে আমরা তো নারী শিশু হত্যা করে ফেলছি, এখন কি? এখন মুহাম্মদ বলছে কোনো সমস্যা নাই, it's okay, বলছে তারাও তাদের অন্তর্ভুক্ত। এখানে কি আপনার মনে হচ্ছে যে এটা যুদ্ধ, যুদ্ধের ক্ষেত্রে?
যুদ্ধক্ষেত্রে বলতে জাস্ট আপনার ওই সময়টাই তো এখন এখন এমন এখন আপনি যদি কোনো একটা কোরআনের এমন কতগুলো আয়াত আছে, আগে কিছু বলা হয়েছে, সে লাইনের শেষে গিয়েও কিছু কথা বলা আছে, কিন্তু আপনি যদি শুধু মাঝখানের কথাটা বলেন, প্রথমের কথাটা না বলেন এবং শেষের কথাটা না বলেন, তো এখন এটা তো বিতর্ক থেকে যাবে।
হুম। না আপনাকে, না না,
এখন তো কেউ বুঝবে না যে আসলে কি বলছে।
আপনাকে আমি বলতে দিব, তাহলে আপনাকে আমি বলতে দিব, আগের আয়াতটাও আমি বলতে দিব, পরের আয়াতটাও বলতে দিব, সবকিছু আপনি বলবেন। সবকিছু আপনি বলার পরে এখন আপনি বলেন তো, আহ আহ নফস মানসুখ এই জিনিসটা কি?
হুম।
রহিত আয়াত এই জিনিসটা কি আপনি বলতে পারেন?
বুঝি নাই।
রহিত আয়াত, কোন আয়াতগুলো রহিত হয়ে গেছে?
লোহিত।
রহিত, রহিত মানে স্থগিত আয়াত, যেগুলো বাতিল আয়াত।
আচ্ছা, রোহিত।
এটা কি আপনি জানেন কি?
আচ্ছা, না, আপনি আপনি বলেন আমাকে।
এটা হচ্ছে ধরেন, ধরেন এই কোরআনের যে সূরাগুলো আছে সেগুলো কি ক্রোনোলজিক্যাল অর্ডারে আছে নাকি সেগুলো উল্টাপাল্টা করে আছে? প্রথম সূরা নাজিল হয়েছিল কোনটা, এটা আপনি জানেন?
উল্টা পাল্টা। প্রথম সূরা নাজিল, সূরা
সূরা ফালাকের 1 থেকে 5।
সূরা আলাক।
হ্যাঁ, সূরা আলাকের 1 থেকে, হ্যাঁ হ্যাঁ, সূরা আলাকের 1 থেকে 5, তাই না?
ফালাক না, আলাক। ইকরা বিসমি।
পর তোমার প্রভুর নামে, তাই না?
হুম। জি।
এটা হচ্ছে প্রথম সূরা নাজিল হয়েছিল।
হ্যাঁ। জি।
তাহলে কোরআনে সূরা প্রথম 1 নম্বরের সূরা আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার সূরা ফাতিহা।
হুম,
তাহলে তো এটা প্রথম সূরা না, সূরা ফাতিহা তো প্রথম সূরা না, তাহলে সূরা ফাতিহা 1 নম্বরে গেল কিভাবে?
জি। এটা পরবর্তীতে এটা সমন্বয় করা হয়েছে পরবর্তী।
কে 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 নির্ধারণ করছে এটা? কে নির্ধারণ করছে এটা যে সূরা ফাতিহাটা প্রথমে যাবে? এটা কে নির্ধারণ? আল্লাহ নির্ধারণ করছে? আল্লাহ কোথাও বলছে যে এই সূরা ফাতিহাটা 1 নম্বরে যাবে?
না, এটা আল্লাহ বলেন, এটা পরবর্তীতে।
আল্লাহ বলেনি। তাহলে
আহ এটা
তাহলে আপনি বুঝতে পারছেন যে কোরআন কোরআন সংকলনের সময় একটা গোজামিল দেওয়া হয়েছে।
না, এটা মহানবী।
এই গোজামিলটাতে দেখা যাচ্ছে যে পরের আয়াত আগে আর আগের আয়াত পরে চলে গেছে, তাই না? তাই তো?
আগে তো আপনার কোরআনে হরকত ছিল না, এটা পরবর্তীতে বিভিন্ন খলিফার আমলে বা ইরাকি
হ্যাঁ, পরবর্তীতে অনেক অনেক কিছু উল্টাপাল্টা করা হয়েছে। ওসমানের আমলে 19,000 কোরআনের আয়াত পাওয়া গেছিল।
আমলে এগুলা সমন্বয়।
ওসমানের আমলে 19,000 কোরআনের আয়াত পাওয়া গেছিল।
হুম।
তার ভিতরে কয়টা, আপনার কোরআনে কয়টা আয়াত আছে বলেন তো দেখি ভাই? আপনি যেই কোরআনে বিশ্বাস করেন সেই কোরআনে কয়টা?
6600।
না না, আপনি বাংলাদেশে যেই, ভুল বলতেছেন ভাই, বাংলাদেশে যেই কোরআন পাওয়া যায় সেই কোরআনের বেশিরভাগই 6236টা আয়াত, ঠিক আছে?
6600।
আবার আরেক পন্থী মনে করে 6666টা আয়াত, আরেক পন্থী মনে করে 6340টা আয়াত। এরকম অনেক মতবিরোধ আছে। কয়টা আয়াত সেই বিষয়ে কোনো নিশ্চয়তা নাই, এক একজন এক এক কথা বলে।
এখন এগুলো দিয়ে এগুলার সারসংক্ষেপটা কি, মানে আপনি এগুলো বলে মানে কি বুঝাতে চাচ্ছেন আসলে, মানে আমি।
এগুলা সারসংক্ষেপ হচ্ছে কোরআনে যে শেষে যে সূরাগুলো নাজিল হয়েছে সেইগুলা আগের আয়াতগুলাকে স্থগিত করে দেয়।
হুম,
মক্কার সময় হযরত মুহাম্মদের যে শান্তিবাদী আয়াতগুলা ছিল, সেই আয়াতগুলা মদিনার সময়ে চলাকালীন সময়ে যখন হিংসাত্মক এবং ধ্বংসাত্মক আয়াত নাজিল হয়েছে, সেই আয়াতগুলা আগের আয়াতগুলাকে বাতিল করে দেয়।
হুম, হুম, হুম।
বুঝতে পেরেছেন?
যেমন আপনি আমাকে বলতে পারবেন কি কোনগুলা বাতিল করছে, রেফারেন্স দিতে পারবেন?
যেমন ধরেন মাক্কি সূরা যেগুলো আছে, মাক্কি সূরাগুলোর ভিতরে অনেক ভালো ভালো কথা আছে। আবার মদিনার প্রথম দিকে যে সূরাগুলো নাজিল হয়েছিল সেখানেও কিছু ভালো ভালো কথা আছে। যেমন ধরেন যার যার ধর্ম তার তার, ঠিক আছে, এই কথা বলা আছে না, যার যার ধর্ম যার যার দিন তার তার, তোমরা ওদেরকে সমালোচনা করো না, তাহলে তারাও তোমাদের ঈশ্বরকে তোমাদের স্রষ্টাকে সমালোচনা করবে, এরকম কথা বলা আছে না?
হুম। হ্যাঁ, বলা আছে। যার যার ধর্ম তার তার।
এটা হচ্ছে মক্কি সূরা এবং মাদানী সূরার প্রথম দিকে এই ধরনের কথাবার্তা বলা আছে।
হ্যাঁ।
কিন্তু পরের দিকে আবার অনেক হিংসাত্মক এবং ধ্বংসাত্মক কথাবার্তা বলা আছে। যেমন ধরেন আপনাকে আমি পড়ে শোনাই, এই যে তোমরা যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকদের সাথে যারা আল্লাহ ও রোজ হাসরে ঈমান রাখে না, আল্লাহ ও তার রাসূল যা হারাম করে দিয়েছেন তা হারাম করে না এবং গ্রহণ করে না সত্য ধর্ম, যতক্ষণ না করজোরে তারা জিজিয়া প্রদান করে।
হুম।
তার মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত তারা, এটা হচ্ছে সূরা নম্বর 9 আয়াত নম্বর 29, ঠিক আছে?
এটা এটা কোন সূরা? কোন সূরা থেকে বলছেন? সূরা ৯ আয়াত ২৯।
হ্যাঁ, এখন আপনি আমাকে বুঝান, এই সূরাটা আপনাকে আমাকে বুঝায় দেন, আয়াত আগের আয়াতে কি আছে পরের আয়াতে কি আছে বুঝায় দেন ভাই। আমি আপনাকে আগের আয়াতও পরের আয়াতও আমি আপনাকে পড়ে শোনাচ্ছি।
তোমরা যুদ্ধ করতে থাকো।
এর আগের আয়াতটা হচ্ছে, হে ইমানদারগণ, মুশরিকরা অপবিত্র।
হুম,
মানে হচ্ছে আল্লাহ বলতেছে মুশরিকরা মানে যারা মূর্তি পূজা করে তারা হচ্ছে অপবিত্র।
হুম,
সুতরাং এ বছরের পর তারা যেন মসজিদুল হারামের নিকট না আসে। আর যদি তোমরা দারিদ্র্যের আশঙ্কা করো তবে আল্লাহ চাইলে নিজ করুণায় ভবিষ্যতে তোমাদের অভাবমুক্ত করে দেবেন। নিঃসন্দেহে আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এরপরের আয়াতটা হচ্ছে, তোমরা যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকদের সাথে যারা আল্লাহ ও রোজ হাসরে ঈমান রাখে না, আল্লাহ ও তার রাসূল যা হারাম করে দিয়েছেন তা হারাম করে না এবং গ্রহণ করে না সত্য ধর্ম, যতক্ষণ না করজোরে তারা জিজিয়া কর প্রদান করে।
হুম,
এখানে করজোরে শব্দটার অন্যান্য অনুবাদে বলা আছে অপমানিত অবস্থায়।
ঠিক আছে? অন্যান্য অনেক অনুবাদে বলা আছে অপমানিত অবস্থায়।
হুম।
এরপরের আয়াতটা হচ্ছে ইহুদিরা বলে ওয়াজাইর আল্লাহর পুত্র এবং নাসারারা বলে মাসিহ আল্লাহর পুত্র। এ হচ্ছে তাদের মুখের কথা, এরা পূর্ববর্তী কাফেরদের মতো কথা বলে। আল্লাহ এদের ধ্বংস করুন, এরা কোন উল্টা পথে চলেছে। এরপরের আয়াত হচ্ছে তারা তাদের পণ্ডিত ও সংসার বিরাগীগণকে তাদের পালনকর্তা রূপে গ্রহণ করেছে আল্লাহ ব্যতীত এবং মরিয়মের পুত্রকেও, অথচ তারা আদিষ্ট ছিল একমাত্র মাবুদের ইবাদতের জন্য। তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তারা তার শরীক সাব্যস্ত করে, তার থেকে তিনি পবিত্র। আরো পড়বো, পড়তে থাকি আমি, কোথাও এরকম কিছু বলা নাই ভাই। আমি তো আপনাকে মানে আগে পরের সব আয়াত পড়ে শোনাইলাম।
হুম। এখন বুঝছি, এখন আপনাকে আমি একটা কথা বলি।
না না, আপনাকে এখন আমরা আবার ওই যে ওই সূরাটা নিয়ে, ওই সূরার আয়াতটা নিয়ে কথা বলি, যে আয়াতটা হচ্ছে 29 নম্বর আয়াত।
আহ জি,
তোমরা যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকদের সাথে যারা আল্লাহ ও রোজ হাসরে ঈমান রাখে না, আল্লাহ ও তার রাসূল যা হারাম করে দিয়েছেন তা হারাম করে না এবং গ্রহণ করে না সত্য ধর্ম, যতক্ষণ না করজোরে তারা জিজিয়া প্রদান করে। তার মানে যারা হচ্ছে গিয়ে রোজ হাসরে ঈমান রাখবে না বা জিজিয়া বা মানে সত্য ধর্ম মানে ইসলাম গ্রহণ করবে না, তাদের সাথে যুদ্ধ চালায় যেতে হবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহর হুকুমত কায়েম হয়।
বুঝলাম।
একটু একটু ভাই শেষ করে নেই।
একটা কথা বলি।
যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুমত কায়েম না হয় ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে হবে। এখানে স্পষ্টভাবে এই সূরায় বলা আছে এবং হাদিস থেকেও এটা আমি আপনাকে মানে কনফার্ম করতে পারি, হাদিস থেকেও বলতেছি, হাদিসটা আপনাকে আমি পড়ে শোনাই। সহিহ মুসলিম হাদিস, ইসলামিক ফাউন্ডেশন 4370 নম্বর হাদিসে বলা আছে যে ইসলামের দাওয়াত দেওয়ার পরে কোন গোত্রকে মুসলমানরা কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আক্রমণ করতে পারবে। ধরেন একটা গোত্রকে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন, ওই গোত্র বলছে না আমরা ইসলাম কবুল করব না, তখন আপনি কোনো পূর্ব ঘোষণা ছাড়াই তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিতে পারেন এবং তাদেরকে কোপায় মেরে ফেলতে পারেন। হাদিসে বলা আছে, এটা সহিহ হাদিস বলা আছে। তিনি বললেন, নাফি একে এই কথা জানতে চেয়ে পত্র লিখলাম যে যুদ্ধের পূর্বে বিধর্মীদের প্রতি দ্বীনের দাওয়াত দেওয়ার প্রয়োজন আছে কি? তিনি বললেন, তখন তিনি আমাকে লিখলেন যে এই নিয়ম ইসলামের প্রারম্ভিক যুগে ছিল। মানে প্রারম্ভিক যুগে আপনি তাদেরকে এরকম নিয়ম ছিল যে তাদেরকে বুঝাবেন, ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু মুস্তালিকের উপর আক্রমণ করলেন এমত অবস্থায় যে তারা অপ্রস্তুত ছিল, তা জানতে পারেনি। মানে অপ্রস্তুত অবস্থায় হযরত মুহাম্মদ বনু মুস্তালিকের উপর আক্রমণ করেছিল।
তাদের পশুদেরকে পানি পান করানো হচ্ছিল। তখন তিনি তাদের যোদ্ধাদের পূর্ণবয়স্ক পুরুষদেরকে হত্যা করলেন এবং অবশিষ্টদের নারী ও শিশুদেরকে বন্দী করলেন। আর সেই দিনই তার হস্তগত হয়েছিল। ইয়াহিয়া বলেন যে আমার ধারণা হলো তিনি বলেছেন জুয়াইরিয়া অথবা তিনি নিশ্চিত রূপে ইবনাতুল হারিস, হারিস কন্যা বলেছিলেন। বর্ণনাকারী বলেন, এ হাদিস আমাকে আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, তিনি সেই সৈন্যদলে ছিলেন। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অপ্রস্তুত অবস্থায় হযরত মুহাম্মদ বানু মুস্তালিকের উপর আক্রমণ করেছিলেন, এমত অবস্থায় যে তারা অপ্রস্তুত ছিল এবং তাদের পশুদের পানি পান করানো হচ্ছিল। তখন তিনি তাদের যোদ্ধাদের হত্যা করলেন এবং অবশিষ্ট নারী এবং শিশুদেরকে বন্দী করলেন। বন্দী মানে দাসী বানালেন, দাস দাসী বানালেন। ঠিক আছে? এখন আপনি আমাকে বলেন যে এইখানে কিন্তু পরিষ্কারভাবে বলা আছে যে যে সকল বিধর্মীর কাছে ইসলামের দাওয়াত পৌঁছেছে, পূর্ব ঘোষণা ব্যতীত তাদের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করা বৈধ। মানে আপনি একটা গোত্রকে ইসলামের দাওয়াত দিবেন, তারা যদি ইসলাম কবুল না করে আপনি যে কোনো সময় তাদেরকে আক্রমণ করতে পারেন। এই হাদিসগুলোকে আমি বানায় বলছি
এখন কথা হচ্ছে আপনার, হুম, না আপনি হাদিস বানান,
ভাই? এই হাদিসগুলোকে আমি বানায় বলছি ভাই? আপনি বের করেন, আপনি সহিহ মুসলিম ইসলামিক
হাদিস অজস্র হাদিস।
ফাউন্ডেশনের সহিহ মুসলিম বের করেন, আপনি নাম্বারটা মিলায় দেখেন আমি নাম্বারটা ভুল বলতেছি কিনা।
হুম।
আপনি মিলায় দেখলে আমি আপনাকে দেখি আপনি আমার নাম্বারটা ভুল কিনা।
হ্যাঁ, এখন একটা কথা হচ্ছে, এখন হাদিস থাকে, এখন হাদিসের ব্যাখ্যা অনেক রকমের আসতে পারে।
এটার ব্যাখ্যা ভাই, এটার ব্যাখ্যা তো ভাই পড়লেই বোঝা যায় না?
এখন কথা হচ্ছে, কথা হচ্ছে
আপনি পুরো বাংলা পড়ে পড়ে বোঝেন না যে এটার মানে কি?
বোঝা যায় তখনকার যুদ্ধের যুদ্ধের পরিস্থিতি এটা এখনকার সময় বসে এটা টের পাওয়া সম্ভব না, তখনকার পরিস্থিতি হয়তো অন্যরকম ছিল, এই কারণে আল্লাহ নির্দেশ দিছে এটা।
না, এটা সবসময় টের পাওয়া সম্ভব। না না, সবসময় বোঝা সম্ভব, যে কোনো সময় এটা বোঝা সম্ভব ভাই।
এখন
ধরেন এই এই আপনি যে কথা বললেন এটা তো পাকিস্তানের সেনাবাহিনীরও বলতে পারে যে পাকিস্তানি সেনাবাহিনীরা 2 লক্ষ মেয়েদেরকে ধর্ষণ করছিল বাংলাদেশে এসে। এখন তাদেরকে জিজ্ঞেস যদি করি যে তোমরা এত মেয়ে ধর্ষণ করছো কেন, তারাও তো বলতে পারবে যে ওই সময়ের পরিপ্রেক্ষিত বুঝতে হবে, ওই সময়ের পরিস্থিতি অন্যরকম ছিল, এই জন্য আমরা রেপ করছি মেয়েদেরকে। এই কথা তো ভাই সবাই বলতে পারে, হিটলারও বলতে পারে, ইয়াহিয়া খানের সেনাবাহিনীও বলতে পারে।
ইসলামের পূর্ব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতের শুরুটাই করেছিলেন শান্তির মাধ্যমে। তিনি তো ফার্স্টেই তো যুদ্ধ দিয়ে তো তার দাওয়াত প্রচার করেন নাই। যখন কাফেররা ওনার প্রতি
ফার্স্টে যুদ্ধ দিয়ে করলে তো তারে তারে কোপায় টুকরা টুকরা করে দিত, তারে ঠ্যাং ভেঙে দিত তো প্রথমে যদি সে যুদ্ধ করতে আসতো। সে যখন মানে যুদ্ধ করার জন্য, সে যখন যুদ্ধ করার জন্য দলবল জোটাইছে, অস্ত্রশস্ত্র জোটাইছে, তখন তো সে যুদ্ধ করছে।
কুরাইশরাই প্রথমে
প্রথমেই যদি সে যুদ্ধ করতে নামতো তাহলে তো তার ঠ্যাং ভেঙে ঝুলায় রাখতো কাবা শরীফে।
এখন একটা কথা, এখন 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 আপনি একটা কথা শুনেন, এখন আপনি ধরেন একটা মতবাদ প্রকাশ করতে চাচ্ছেন, এখন করতেছেন। কারণ এই অবস্থায় আপনাকে যদি মারতে আসে তাহলে আপনি অবশ্যই তার উপর ইয়া করবেন।
না না, এখানে এখানে আমি আপনাকে যে হাদিসটা পড়ে শোনালাম, এরা তো কোথায় মারতে আসছিল? এরা পশুদেরকে পানি খাওয়াচ্ছিল এবং তিনি তাদের সবাইকে হত্যা করলেন এবং নারী শিশুদেরকে বন্দী করলেন। এরা তো মারতে আসে নাই ভাই, এগুলা কি বললেন আপনি? তারা কোথায় মারতে আসছিল?
এখন এখন আপনারা এখন বলুন,
রাতের বেলা ঘুমায় ছিল একটা গোত্র ঘুমায় ছিল রাত্রেবেলা, রাতের বেলা গিয়ে আক্রমণ করে তাদের সবাই মেরে ফেলছে, নারী শিশু সহ। এটা কোথায় তারা আক্রমণ করতে আসছিল ভাই? আক্রমণ করতে আসলে ভাই ভাই শুনেন শোনেন, আক্রমণ করতে আসলে তো কেউ বাচ্চারে কোলে নিয়ে আক্রমণ করতে আসে?
এখন তখনকার আলোকে আপনি মনে করেন। হুম, হুম, হুম।
ধরেন আমার আমার 6 মাসের একটা বাচ্চা আছে, ধরেন আমার 6 মাসের একটা বাচ্চা আছে, আমি যদি আপনারা মারতে যাই, আপনারা কোপাইতে যাই, আমি আমার বাচ্চারে নিয়ে আপনারা কোপাইতে যাব?
এখন কথা হচ্ছে,
এগুলো কি কথা ভাই?
এখন পরের দিন যে কোবাইতে আসবেন এটা জানবেন। এটা তখনকার সময় পরের দিন এটা একটা যুদ্ধ পরিস্থিতি, এটা একটা যুদ্ধ পরিস্থিতি।
না না, এগুলা কি কথা ভাই? না, এটা মোটেও যুদ্ধ পরিস্থিতি না, এটা যুদ্ধ পরিস্থিতি না।
এখন আপনি এটাকে তো শুধু যুদ্ধে,
যুদ্ধের তো নিয়ম কানুন আছে ভাই, যুদ্ধের নিয়ম কানুন আছে।
এখন ইসলাম কি বলছে? ইসলাম কিন্তু শান্তি।
আপনি যদি আমার সাথে যুদ্ধ করেন, শোনেন, আপনি যদি আমার সাথে যুদ্ধ করেন, যুদ্ধের তো কিছু নীতি নৈতিকতা আছে, তাই না?
এখন ইসলাম অবশ্যই
আপনি যদি আমার সাথে যুদ্ধ করেন তাহলে আমি আপনাকে মারতে পারি, আপনি আমাকে মারতে পারেন, কিন্তু আমি কোনো অবস্থাতেই আপনার ছোট বোনকে বা আপনার মাকে মারতে পারি না, বা আপনার বউকে মারতে পারি না। মারতে পারি?
এখন আপনি অ্যাক্সিডেন্টকে তো আপনি উদাহরণ হিসেবে আনতে পারবেন না।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট আচ্ছা, অ্যাক্সিডেন্ট যদি হয়,
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট যুদ্ধের সময় অনেক কিছু হয়। যুদ্ধের সময় অনেক
অ্যাক্সিডেন্ট যদি হয়ও তাহলে তো আমি অনুতপ্ত হব।
একটা ধর্মের
অ্যাক্সিডেন্ট যদি হয় তাহলে তো আমি অনুতপ্ত হব না?
হুম।
আমি বলবো না হায় হায় তোমরা করছো কি, বাচ্চাটারে মেরে ফেলছো, হায় হায়, আমি তো কানতে কানতে গড়াগড়ি খাবো।
আপনাদেরকে একটা কথা বলি, ইসরায়েল এবং ফিলিস্তিন।
এখানে তো হযরত মুহাম্মদ বলতেছে, এখানে তো হযরত মুহাম্মদ বলতেছে যে ওই নারী শিশুরাও মুশরিকদের অন্তর্ভুক্ত, তার মানে জাস্টিফাই করতেছে এখানে।
ভাই, আমার একটু কথা শুনুন।
কি বলেন ভাই এগুলা?
এখন
না না, এগুলা কি বলেন ভাই?
আপনি এখন শুনেন, ইসরায়েল এবং ফিলিস্তিন, ইসরায়েলি বাহিনী যে ফিলিস্তিন
ভাই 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 আপনি ভাই, ভাই আচ্ছা আপনাকে আমি উদাহরণ দেই। এই যে রোহিঙ্গাদেরকে যে মারতেছে, ইসরায়েলে যে প্যালেস্টাইনিদেরকে যে মারতেছে, বাচ্চাদের ইসের উপরে যে বোমা মারতেছে, স্কুলের উপরে বোমা মারতেছে।
হুম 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 হ্যাঁ।
এখন আপনি যদি ইসরায়েলের সেনাবাহিনীকে গিয়ে জিজ্ঞেস করেন, এই তুমি বাচ্চাদেরকে কেন মারছো, তারাও তো আপনার মতো একই কথা বলবে যে এই যে যুদ্ধ পরিস্থিতি, এই জন্য মেরা ফেলছি, কোনো 20টা বাচ্চা স্কুলে খেলতেছিল, ধাম করে বোমা মেরা মেরা ফেলছি, এক এক বোমা একেবারে রক্ত টক্ত ছিটকায়, হাড্ডি গুড্ডি ছিটকা বের হয়ে গেছে। আপনার মতো একই কথা বলবে ইসরায়েলের একজন সেনাবাহিনী। তাহলে তো আপনি, আপনার সাথে তো ওই ওই বর্বর ইসরায়েলের সেনাবাহিনীর কোনো বর্বর সেনা সদস্যের সাথে তো আপনার কোনো পার্থক্য নাই ভাই।
ইসরায়েল, আপনার ইসরায়েলকে তো ভিন্ন করছেন আপনি।
আপনিও তো তাহলে একই রকম বর্বরের মতো কথা বললেন।
আপনি এখন কোন একটা আমি এখন যুদ্ধ তো আপনি শুধু যুদ্ধকে স্পেসিফিক করলে তো আপনি এখানে একটা ধর্ম খারাপই হবে।
না না, যুদ্ধ, না না, যুদ্ধ মানেই যে যা ইচ্ছা তা করব, যুদ্ধ মানেই যে যা ইচ্ছা তা করব তা কিন্তু না।
আপনি তো বলেই চালাই দিচ্ছেন। অবশ্যই।
যুদ্ধে কোনো শিশুকে আপনি হত্যা করতে পারেন না, কোনো নারীকে আপনি হত্যা করতে পারেন না, অতর্কিত রাতের অন্ধকারে অতর্কিত আপনি আক্রমণ করতে পারেন না, যখন হচ্ছে গিয়ে সেনারা যুদ্ধ ঘুমায় আছে।
রাতের অন্ধকারে এইভাবে
আপনি যুদ্ধ করতে আসবেন, শোনেন শোনেন শোনেন, আপনি যুদ্ধ করতে যদি আসেন তাহলে আপনি তলোয়ার বের করবেন, বিপক্ষকে বলবেন, শোনেন, আপনি যদি যুদ্ধ করতে যান আপনি তলোয়ার বের করবেন, বিপক্ষ তলোয়ার বের করবে, দুইজন তখন বলবেন হ্যাঁ আসো আমরা যুদ্ধ করি, তারপর আপনারা দুজন কোপাকোপি করবেন একজন আরেকজনকে।
শুনেন শুনেন ভাই, আপনি হামলা করছে। হুম,
কিন্তু একজন ঘুমায় আছে, আপনি একজন ঘুমায় আছে, আপনি রাতের বেলা চুপি চুপি গিয়ে তার গলাটা কেটে দিলেন, তার বাচ্চাকেও মেরে ফেললেন।
এখন রাতের অন্ধকারে এর আগের দিন কি মুসলমানদের উপর হামলা হয় নাই? ওটা তো হ্যাঁ, রাতের অন্ধকারে হামলা করলো।
এগুলা কি বলেন ভাই, এগুলা কি বলেন? শোনেন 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 ভাই ভাই ভাই, না না, আমার কথা ধরতে হবে না, আমার কথা ধরতে হবে না ভাই আপনাকে।
ধরে নিলাম আপনি আপনার কথা আমি ধরে নিলাম রাতের অন্ধকারে হামলা করে।
আমি আপনাকে যেগুলা বলতেছি প্রত্যেকটা সহিহ হাদিস থেকে, সহিহ মুসলিম, সহিহ বুখারী থেকে বলতেছি, আমি একটাও বানায় বলতেছি না।
হুম।
আপনি আপনার বাসায় গিয়ে একটু খুলে দেখেন, আমি প্রত্যেকটা রেফারেন্স বই থেকে দিয়েছি, ঠিক আছে? এখন আপনি শোনেন, এখন আপনাকে আমি বলি, এবং যুদ্ধবন্দী নারীদেরকে ভাগ বাটোয়ারা করে যেভাবে তাদের সাথে সেক্স করা হতো, তাদের স্বামী জীবিত থাকলেও তাদের সাথে সেক্স করা হতো, ভাই এই জিনিসগুলো না খুবই অমানবিক বিষয়।
না না না, এরকম কোন ইসলামে জেনার বিরুদ্ধে খুব শক্ত আইন আছে।
হ্যাঁ,
আপনি এটাকে আপনি
পরিষ্কার ভাবে আমি আপনাকে দেখা দিচ্ছি, পরিষ্কার ভাবে দেখা দিচ্ছি ভাই আপনাকে। আপনি কি বলেন, আপনি কি বলেন, আপনি কি বলেন?
জেনার বিরুদ্ধে শক্ত আইন আছে ইসলামে।
এই তো আরে আরো মজা, আরো এখন এখন আরো মজা হবে, এখন আরো মজা হবে যে আপনাকে আমি একদম যুদ্ধবন্দী নারীদের সাথে কিভাবে সেক্স করতে হয় প্রত্যেকটা জিনিস এখানে মানে পরিষ্কার ভাবে বলা আছে।
আপনি সূরা নূর খুলেন, সূরা নূর খুলেন।
হাদিসের নাম সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন, 3477 নম্বর হাদিস, পরিচ্ছদ 1, ইস্তিবরার পর যুদ্ধবন্দিনীর সাথে সঙ্গম করা জায়েজ এবং তার স্বামী বর্তমান থাকলে সে বিবাহ বাতিল। এখানে বলা হচ্ছে আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনায়নের যুদ্ধের সময় আওতাসের দিকে একটি বাহিনী পাঠান। তারা শত্রু দলের মুখোমুখি হয় এবং তাদের সাথে যুদ্ধ করে জয়লাভ করে এবং তাদের অনেক কয়েদি হস্তগত হয়। অনেক কয়েদি হস্তগত হয়, কয়েদি মানে বন্দি, বন্দি কয়েদি হস্তগত হয়। এর মধ্যে থেকে দাসীদের সাথে সহবাস করা, উনি লাইন কেটে দিলেন, দেখলেন ভাই উনি লাইন কেটে দিলেন। আমি বলতেছিলাম, হাদিসগুলো বলতেছিলাম, উনি লাইনটা কেটে দিলেন। যে এই সমস্ত ছেলেপেলে এগুলো বিশ্বাস করে। এবং আচ্ছা, আমার আর সময় নাই বেশিক্ষণ, উনি লাইনটা কেটে দিলেন। আচ্ছা।